এক মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো শীতলগ্রাম পঞ্চায়েতের বাঁধখালা গ্রামে। ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকের শীতলগ্রাম পঞ্চায়েতের বাঁধখোলা গ্রামে। গ্রামের বাইরে একটি কচুরিপানা ভর্তি পুকুরে স্থানীয় মানুষজন প্রথমে দুর্গন্ধ পায়। স্থানীয় বাসিন্দারা কাছে গিয়ে দেখে যে পুকুরের মধ্যে একটি মৃতদেহ পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনে খবর দেওয়া হয়। উপস্থিত হন নলহাটি থানার লোহাপুর পুলিশ ক্যাম্পের পুলিশ। মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। পাশাপাশি গ্রামবাসীরা মৃতদেহটিকে দেখে শনাক্ত করেন যে ওই গ্রামেরই এক ভারসাম্যহীন মহিলা, তার নাম নমিতা দাস। খবর দেওয়া হয় পরিবারের কাছে। সব কিছু দেখে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
আমার বেটি গো, বেল সোয়াট বেটি গো, ও গো আমার মা গো, ও গো আমার
আর মেয়ে
কবে থেকে বাড়িতে ছিল না?
জননী গো, আমার বাড়ি ঢুকে না বাবা, মুড়ে মুড়ে থাকে গো,
রাস্তায় রাস্তায় বেড়ায়,
মুড়ে থাকে,
আচ্ছা
গোটা গাছে থেকে খেত বাবা,
গ্রা- গ্রামে ওই মুড়ে থাকে, মাঠে ঘাটে, বাড়ি ঢুকে না কোনোদিন,
গুনে থাকতো
মাঠে ঘাটে থাকে,
আচ্ছা,
না। একদিন
একদম
দিয়ে কতদিন
একদিন বেশি যাই
ঢুকে না
থেকে বাড়ি যায়নি তাও?
ও কোনোদিনই বাড়ি যায় না।
বাবা গো, কোনোদিন বাড়ি যায় না,
বাড়ি যায় না।
ও যত যেদিন থেকে বেনশট হচ্ছে সেদিন থেকে আর বাড়ি যায় না।
আজ দু বছর থেকে বাড়ি যায় না। আমার
দিয়ে আপনারা কি করে খোঁজ পেলেন?
হয়ে যায় যে এইখানে চিনার পরিচয় হলো, দেখতে পেলেছি এই নমিতা, তাই বললো।
কে দেখাচ্ছে বাবা আমি জানি না বাবা,
আচ্ছা,
সেই জন্য জানতে পারছি যে তাহলে এর মেয়ে
সবাই বুঝে নমিতা রে, ওরে আমার মা,
আপনার কে হয় তাহলে?
আর বিটি আর বিটি
আমার ছোট বিটি বাবা, স্বামী মরে যাচ্ছে নেই, স্বামীর লেগে খেপে যাচ্ছে, বাড়ি ঢুকতো না।
আচ্ছা, মেয়ের নাম কি?
নমিতা,
নমিতা কি
নমিতা দাস।
নমিতা দাস, নমিতা দাস, আমার নাম নির্মলা দাস।
দাস। আপনাদের নাম, আপনার নাম কি?
আমার বিটি বাড়ি যেত না, গোটা গা মা বাবা ছিল রে, ওরে আমার ধুমসে হে চিনতে খেত।
এ কিভাবে মৃত্যু হলো কিছু বোঝা যাচ্ছে?
আমি কি করবো, বিটি আছে না আছে, এক মুড়ো মুড়ো
ওই মুড়ে মুড়ে বেড়াই গো।
মুড়ে মুড়ে বেড়াই।
বেড়াই,
এবার এইখানটুনে মুখটা দেখতে পেলো, বললো ওই এই নমিতা।
মাথায় মাথায় চুল আছে খাঁকড়া মাকড়া হয়ে, হ্যাঁ খাঁকড়া মাকড়া হয়ে।
হ্যাঁ হ্যাঁ।